আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে হচ্ছে আপু নিয়ে চলে আসছি পুঁই শাকের চারা। পুঁই শাকের চারা আজকে লাগাই দিব। তো পুঁই শাক আমি কি সার দিয়ে লাগাই? পুঁই শাকে কিন্তু সব সার দেওয়া যাবে না। অন্য অন্য গাছ লাগাতে যে যে সার দিয়ে মাটি তৈরি করছি জৈব সার দিয়ে, পুঁই শাকে কিন্তু সেই সব সার দেওয়া যাবে না। কারণ কি জানেন? কারণ হচ্ছে, চলেন গাছ লাগাতে লাগাতেই বলি। অনেক বড় বাকেট, ছড়ানো বাকেট, ভারী, নিতে পারতেছি না, ঘষায় ঘষায় নিচ্ছি। এর মধ্যে ছড়ানো বাকেটের মধ্যে পুঁই শাক লাগাবো। তো আমি যে পুঁই শাক গাছ লাগাবো, এই পুঁই শাক গাছ লাগাতে আমি যে যে সার দিব সেটা হলো, প্রথমত নিয়ে নিচ্ছি অনেক, বেশ অনেক এক ছোট্ট ট্রে ভরে চা পাতা নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি হচ্ছে এপসম সল্ট। এই যে এটা আমি বারবারই বলে দিই, এটা কিন্তু খাবার লবণ না, এটা ম্যাগনেসিয়াম সালফেট। এটা হচ্ছে হয়তো ফার্মাসি ওষুধের দোকানে পাওয়া যাবে। এই লবণটা নিয়ে নিচ্ছি। আর যেটা দিছি মাটির মধ্যে দেখাই, এই যে আমি এরকম ছড়ানো একটা বাকেটের মধ্যে পুঁই শাক লাগাবো। আর এর মধ্যে দিয়ে দিছি হচ্ছে এই যে সবজি পচানো, সবজির খোসা দিয়ে সবজি পচানোর যে সারটা সেটা। এই তিনটা জিনিস ছাড়া আর কিছুই আমি দিব না। কারণ কি জানেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, এটা দিয়ে দিলাম। আর এপসম সল্টটা দিব, এই যে এক চা চামচের মতো। এটা দিলে হচ্ছে গাছের গ্রোথটা খুব ভালো হবে। গাছে যে লাগাবো, গাছটা যে লাগাবো, এক পর থেকে কোনো শখ লাগবে না, গাছটা মারা যাওয়ার ভয় থাকবে না। এই যে এই চা চামচের এক চা চামচ দিলাম। তাহলে দিলাম কি কি? এপসম সল্ট, চা পাতা, সবজির খোসা দিয়ে যে পচায় সার তৈরি করছি সেইটা। এইভাবে আমি পুঁই শাক লাগানোর জন্য মাটিটা তৈরি করে নিলাম। তো আমি আর কোনো সার দিব না, কি কারণে জানেন? এর মধ্যে আমি ডিমের খোসা, হাড়ের গুঁড়া, নিম খোল, মানে কোনো কিছুই দিব না। কারণ আমি এই পুঁই শাক থেকে তো আর ফল ফুল আশা করব না। এই পুঁই শাক থেকে শুধুমাত্র আমি পাতা খাওয়ার জন্য আশা করব। পাতা খাওয়ার জন্য, পাতার গ্রোথ হওয়ার জন্য আমি হচ্ছে এই যে শুধুমাত্র এই সারগুলা দিলাম। এখন এর মধ্যে আমি একটু নতুন মাটি মিশাই দিব। এটা ছিল আমার পুরাতন মাটি।
এবার আর একটু ভালো করে উলট পালট করে দেই। ছোট ছোট চারাগুলো এখন বিসমিল্লাহ বলে লাগাই দিব। আর আপুর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে বা কোনো একটু উপকারে আসে, প্লিজ আপুকে ভালোবাসে আপনি একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন, যেন সবাই দেখার সুযোগ পায়। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মা, একটা স্ট্রবেরি রেড হয়েছে।
জি মা, হ্যাঁ স্ট্রবেরি একটা না অনেকগুলা রেড হয়েছে। আসতেছি আসতেছি। তো আপনারাও যদি এইভাবে পুঁই শাক লাগান ইনশাল্লাহ পুঁই শাকের ফলন খুবই ভালো হবে। বড় বড় পাতা, গ্রিন হেলদি গাছ হবে। আর একটা টবের মধ্যে এরকম ছড়ানো টবে কিন্তু আবার অনেক বেশি লাগানো যাবে না, তাহলে কিন্তু আবার ফলনটা তেমন হবে না। ফলন মানে কি, পাতা টাতার গ্রোথ তেমন হবে না। আমি চারটা করে লাগাই দিছি, এইভাবেই লাগাবেন।